ভোট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আমানত। এজন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এমনটা না, সৎ লোক দেখে দেব, ঠিক কি না? আমার ভোট আমি দেব, ইসলাম প্রিয় লোক দেখে দেব, যারা ইসলামের পক্ষে থাকে, যারা জনগণের বন্ধু, যারা দেশের টাকা বিদেশে পাচার করে না, যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উধাও করে দেয় না, যারা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদেরকে দেখতে আসে, এরকম নেতার দরকার আছে না নাই? সব জায়গায় আল্লাহর প্রশংসা থাকার দরকার আছে না নাই? কিন্তু ভোট চুরি করা যাবে না, যাবে? সংসদ ভবনেও আল্লাহর প্রশংসা থাক, আমরা চাই কি চাই না? সবাই চান? কোরআন দিয়ে বিচার কার্যের ফায়সালা করা হোক, সবাই চান? কোরআনের আলোকে অপরাধীদেরকে বিচারের আওতায় আনা হোক, সবাই চাই? শুধু মুখে, শুধু স্লোগানে, নাকি বাস্তবেও? আল্লাহ তুমি কোরআনের রাজ কায়েমের তৌফিক দাও। এটা আমাদের স্বপ্ন। আমরা কোরআনকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই। আমরা চাই আমাদের জাতীয় সংসদ ভবনে পার্লামেন্টের উপর লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে। চিল্লায় বলেন ঠিক কিনা? একদিকে আমার লাল সবুজের জাতীয় পতাকা, আরেকদিকে লা ইলাহা ইল্লাল্লাহ। স্বপ্ন দেখেন না স্বপ্ন দেখা ভুলে গেছেন? স্বপ্ন দেখেন তো? আল্লাহ তুমি আমাদের স্বপ্নকে কবুল করো। আমরা কোরআনের পক্ষে, জোরে বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের রাজ কায়েম হোক, এটা আমাদের স্বপ্ন। আমরা চাই কোরআন দিয়ে দেশের আইন প্রণয়ন হোক, কোরআন দিয়ে দেশের সংসদ ভবন চলুক, কোরআন দিয়ে এদেশের বিচারালয়গুলো চলুক। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট থেকে যে রায়গুলো আসবে একটাও যাতে কোরআনের সাথে সাংঘর্ষিক না হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ এগুলো দেখে যেন আমরা মরতে পারি।
আমিন।
তুমি তৌফিক দাও। আরো জোরে পড়েন আমিন। আর আমানতের ব্যাপারে in the day of judgement, কিয়ামতের কঠিন দিনে আপনাকে জিজ্ঞেস করবে কে? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য আপনার এই আমানত যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে না, যাকে মন চায় তাকে ভোট দেওয়া যাবে না। ভালো লোক দেখে, আমরা বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, ঐক্যফ্রন্ট বুঝি না, কিচ্ছু বুঝি না। আমরা সাধারণ মানুষ বুঝি, যারা ইসলাম প্রিয়, যারা কোরআন প্রিয়, যারা আল্লাহকে ভালোবাসে, যারা জনগণের সুখে দুঃখে থাকে, তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। চিৎকার করে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক, আমরা পড়ি আমিন।